আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে ঈদ মোবারক। তো চলে আসছি আজকে কিন্তু ঢাকার নিউ মার্কেটে। তো আপনাদেরকে ঈদ উপলক্ষে নিউ মার্কেটের কী অবস্থা তো আজকে দেখাবো আমরা। আর এইখানে কিন্তু বেবিদের জন্য কিন্তু খুব রকমারি ড্রেসগুলো কিন্তু দর্শক চলে আসছে। তো আপনারা চাইলে কিন্তু এই ঈদে কিন্তু আপনার বেবির জন্য কিন্তু কেনাকাটার জন্য ঘুরে যাবেন, আপনারা কিন্তু তাদের স্টলগুলো দেখে শুনে আপনারা কিন্তু কিনতে পারবেন। দেখেন আমরা যদি একটু ড্রেসগুলো দেখাই, মানে এতটাই ফ্লাপি, এতটাই চমৎকার। এই যে দেখেন ড্রেসগুলা, মানে আশা করি একটু ধরো তো আমরা যদি একটু দেখাই দর্শক, এই যে দেখেন কালেকশানগুলা, এটা কিন্তু কি কালার, এটা স্কাই ব্লুর ভিতরে দর্শক দেখেন এত চমৎকার। হ্যাঁ রাইট, হ্যাঁ এই যে দেখেন ফুলগুলা মনে হচ্ছে যেন একদম জীবন্ত। দেখেন খুবই চমৎকার এবং খুবই সুন্দর। তো চাইলে কিন্তু আপনারা নিতে পারবেন। এখানে খুব সুন্দর কিন্তু লেজ দেওয়া আছে দেখেন। আচ্ছা কত এগুলো দাম?
একদম 1200 টাকা।
মাত্র 1200 টাকা দর্শক, অবিশ্বাস্য মূল্য হ্রাস। আচ্ছা কালার হবে কিন্তু, এটা একটু দেখাই আমরা। এই যে দেখেন কালার হবে না। আচ্ছা একদম ওয়েস্টার্ন লুক কিন্তু দর্শক দেখেন, মানে খুবই ফ্লাফি হবে, একদম সিন্ড্রেলা ডিজাইনের কারুকাজ। এই যে দেখেন, তো চাইলে নিতে পারবেন। আচ্ছা তারপর আমরা আরেকটা দেখাই, এটা হচ্ছে গোলাপ, মানে ডিজাইনটা এক থাকবে, জাস্ট কালারটা আলাদা হবে কিন্তু। এগুলো যেটাই নেবেন মাত্র মাত্র কত দাম? মাত্র 1200 টাকা দর্শক দেখেন এত ফ্লাফি, এত সুন্দর ড্রেসগুলো, মাত্র সামনে পিছনে কিন্তু একই রকম ডিজাইন। এই যে দেখেন এগুলো দোকানের ভিতর থেকে কিনতে গেলে কিন্তু 1500-2000 টাকা দিয়ে কিনতে হবে আপনাদের। আচ্ছা তারপরে আমরা এই কালেকশনটা যদি একটু দেখাই, দেখেন এটাও আরও সুন্দর। এই যে দেখেন ওয়াও কি চমৎকার ভেরিয়েন্ট দর্শক দেখেন, এগুলো প্রত্যেকটাই কিন্তু আনকমন কালেকশন। তো আমন্ত্রণ রইল। এই যে দেখেন নিচের দিকে ভাই এত সুন্দর বাটারফ্লাই কারুকাজ দেখেন আপনারা, কি চমৎকার ডিজাইন, মানে আপনার বেবি কিন্তু একদম খুশি হয়ে যাবে। এগুলো কত?
একদম 1000।
1000 টাকা না? আচ্ছা কালার হবে প্রত্যেকটারই না? আচ্ছা এইটা আরেকটা ডিজাইন, ওয়াও এই যে দেখেন এটা তো আরও ফ্লাফি, একটু ধরো তো মামা। এই যে দর্শক দেখেন আমরা যদি একটু দেখাই, এটা কিন্তু আরও ফ্লাফি হবে। এই যে দেখেন, আচ্ছা এটা আরও ফ্লাফি হবে। এই যে দেখেন এখানে খুব সুন্দর বো দেওয়া আছে, ব্যাকলেস দেওয়া আছে। এটা কত?
একদম 1500।
আচ্ছা দর্শক এটা হচ্ছে 1500 টাকা। দেখেন খুব সুন্দর ডিজাইন হবে, খুব সুন্দর কারুকাজ হবে। আচ্ছা কালার হবে, আমরা একটু কালারটা দেখাই। এত আনকমন কালেকশন তাদের কাছে। এই যে দর্শক দেখেন আপনারা, তো আশা করি আপনার বেবির জন্য কাঙ্ক্ষিত কালেকশনটা কিন্তু আপনারা তাদের দোকান থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। এই যে দেখেন কি সুন্দর, খুবই ফ্লাফি হবে কিন্তু। আচ্ছা ওকে, আচ্ছা দেখেন মাথা নষ্ট হয়ে যাবে ডিজাইন দেখে আপনাদের। ওয়াও, আমি যতই দেখছি ততই কিন্তু মুগ্ধ। আচ্ছা দর্শক দেখেন এই ডিজাইনটা, এই ডিজাইনটাও কিন্তু আরও চমৎকার। এই ডিজাইনটা দেখেন আপনারা, এই যে সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্কের ভিতরে মালা করা আছে। আচ্ছা আমরা নিচে কাজটা দেখেন আপনারা, এটা কত আসবে?
এটাও 1500 টাকা।
এটাও 1500 টাকা। কালার হবে না, প্রত্যেকটারই কালার। আচ্ছা দর্শক এই যে দেখেন এটা হোয়াইটের মধ্যে দেখেন, এটাও খুবই চমৎকার, খুবই সুন্দর কালেকশন। এই ড্রেসটাও খুবই সুন্দর, এটাও সেম দাম। আচ্ছা দর্শক এই যে দেখেন ওয়েস্টার্ন লোক খুব সুন্দর কালেকশন হবে, তো যারা নেবেন অবশ্যই ঘুরে যাবেন। আচ্ছা এটা কিন্তু প্রেসিডেন্টের সামনে কিন্তু তাদের দোকানটা, এই যে দেখেন 200 দোকানের সামনে না? আচ্ছা আচ্ছা ওকে। তো দর্শক বিদায় নিচ্ছি আমরা, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।